দেখো, আবৃত্ত দশমিক সংখ্যাকে কি করে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা যায় সেই নিয়মটা। প্রথমে কি করতে হবে, প্রথমে আমি হরে কী হবে সেটা ভাবি, অর্থাৎ নিচে কী হবে। নিচে কী হবে, এই যে কটার উপরে পৌনঃপুনিক, এখানে দেখো দুটোর উপরে পৌনঃপুনিক, দুটোর উপরে এই 6 9 এর উপরে পৌনঃপুনিক আছে, তাহলে যে কটার উপরে পৌনঃপুনিক সে কটা 9 হবে। ওকে, এবং দশমিকের এই যে দশমিক আছে, দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে যে কটা ডিজিট আছে সে কটা শূন্য। এখানে দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে একটা ডিজিট, তো একটা শূন্য। তাহলে হরটা আমরা পেলাম। এবার লবে কী হবে, প্রথমে পুরো সংখ্যাটা লিখতে হবে, অর্থাৎ 2 9 6 9, মানে এই দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে মূল সংখ্যাটা লিখলাম। ওকে, এবার এর থেকে মাইনাস করতে হবে কি, এই পৌনঃপুনিক বাদ দিয়ে যেটা আছে সেটা মাইনাস করতে হবে, অর্থাৎ এই পৌনঃপুনিক বাদ দিয়ে কী আছে 2 9, মাইনাস 2 9 করতে হবে এখানে, ঠিক আছে। তাহলে কি পেলাম, নিচে 9 9 0, উপরে এখান থেকে বিয়োগ হবে, 9 থেকে 9 বিয়োগ, 9 থেকে 9 বিয়োগ করতে 0, ঠিক আছে। আর 2 আজ কত হলে 6 হবে, 4 হলে আর এদিকে কত নামলো 9 2। ওকে, তাহলে বিয়োগফল কত পেলাম, 9 9 মিলে 0, 2 আজ করতে 6 হবে 4 হলে, আর এই 9 নেমে গেল, 2 2 নেমে গেল। ওকে, তারপরে একটা সংখ্যাটাকে ছোটো করার জন্য আমরা কী করতে পারি, একটা রিডিউস করতে হবে, অর্থাৎ কাটাকুটি করতে হবে। এই শূন্য শূন্য প্রথমে বাদ দিতে পারি, ঠিক আছে। এবারে দেখো এইটার এটার মধ্যে কাটাকাটি যায় কিনা। আমি যদি 3 দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে হবে 3 3 9, 3 3 9, আর এটা কাটাকাটি করলে কি হবে, এই 2 9 4, 3 9 27, 3 8 24, ঠিক আছে, 3 8 24, 24 4 হাতে 2, 3 9 27, 28 29। আবার বলছি 3 8 24, 24 4 হাতে 2, 3 9 27, 28 29, ঠিক আছে। আর এই শূন্য শূন্য তো আগেই কেটে নিয়েছিলাম। এবার আর কাটাকাটি করা যায় না, ঠিক আছে, এবার আর কাটাকাটি করা যায় না। তাহলে কত হলো, উপরে হলো 98, নিচে 33। এটা অপকৃত ভগ্নাংশ আছে, অর্থাৎ লব যদি বড় হয় আমরা কি বলবো, অপকৃত ভগ্নাংশ বলবো। এটাকে মিশ্র ভগ্নাংশ প্রকাশ করে নিতে পারি, এভাবে রেখে দেওয়া যায়, কিন্তু মিশ্র ভগ্নাংশ প্রকাশ করাই ভালো। এবার দুবার যাবে, 33 গুণে 66, ঠিক আছে, 6 2 8, 6 করতে 8 হবে, 6 2 8, 8 6 6 করে 9 হবে, 6 3 9, 32।
তাহলে নিচে হবে 33, উপরে কত 32। ওকে, তাহলে সমান সমান কি লিখব? 2 পূর্ণ 33-এর 32। ঠিক আছে, আমি আবার একবার বলছি, প্রথমে কাজ কি, আমরা হরে কি লিখব, অর্থাৎ হরে লিখব এরকম যে যে কটার উপরে পৌনঃপুনিক হবে সে কটা নয়, এখানে দুটোর উপরে পৌনঃপুনিক আছে, দুটো নয় দিলাম, এবং দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে যে কটা ডিজিট সে কটা শূন্য, দশমিকের ডান দিকে পৌনঃপুনিক বাদ দিয়ে একটা ডিজিট, একটা শূন্য নিলাম। এবারে লবে কি হবে, লবে প্রথমে এই পৌনঃপুনিক এবং দশমিক বাদ দিয়ে পুরো মূল সংখ্যাটা লিখতে হবে, অর্থাৎ 2969 এখানে লেখা হলো 2969। মাইনাস কী হবে, এবারে মাইনাস করতে হবে, কী করতে হবে মাইনাস, এই যে পৌনঃপুনিক বাদ দিয়ে যেটুকু অংশ পড়ে থাকবে, ওই পৌনঃপুনিক বাদ দিয়ে যেটুকু অংশ পড়ে থাকবে, এখানে তো পড়ে থাকলো 29, তাহলে মাইনাস 29 করলাম, বিয়োগ করার পরে এটা পেলাম। ঠিক আছে, কাটাকাটি করে আমরা এটা পেয়েছি। এবারে কী করলাম, এটা যেহেতু অপকৃত ভগ্নাংশ তাই আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিলাম। তাহলে উত্তর কত হলো 2.33-এর 32। এভাবে যদি আবৃত্ত দশমিক সংখ্যা থাকে সেটাকে আমরা সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে পারবো। ওকে।